আগামী ৯ মে শুরু হচ্ছে চলতি মৌসুমের হজ ফ্লাইট। হজ যাত্রীদের নিয়ে ওই দিন প্রথম ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবে। তবে হজের প্রথম ফ্লাইটের তারিখ ঘোষণা করা হলেও চূড়ান্ত হয়নি ফ্লাইট শিডিউল। ৯ মে হজ ফ্লাইট শুরু হওয়ার বিষয়টি নিশ্চিত করে ঢাকা হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এখনও শিডিউল ঘোষণা হয়নি। দ্রুত এই শিডিউল যাত্রীদের জানানো হবে। ধর্ম মন্ত্রণালয় বলছে, গত বছর ১,১৯,৬৯৫ জন হজ যাত্রীকে বহন করার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্স ও সৌদির বেসরকারি এয়ারলাইন্স ফ্লাইনাস মোট ৩৩৫ হজ ফ্লাইট শিডিউল ঘোষণা করে। চুক্তি অনুযায়ী মোট হজ যাত্রীর অর্ধেক বহন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং বাকি অর্ধেক বহন করে সৌদিয়া ও ফ্লাইনাস এয়ার। এবারও এই তিন এয়ারলাইন্স হজ যাত্রীদের বহন করবে। জানা গেছে, চলতি বছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করতে যাবেন ৮৩,২০২ জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় রয়েছেন ৪,৩০৭ জন, বেসরকারি ব্যবস্থাপনায় রয়েছেন ৭৮,৮৯৫ জন। চাঁদ দেখার সাপেক্ষে আগামী ১৬ জুন পালিত হতে পারে পবিত্র ঈদ উল আজহা। প্রতি বছর ঈদের এক মাস আগে থেকেই শুরু হয় হজ ফ্লাইট। তার আগে হজ যাত্রীদের ভিসা, ফ্লাইট শিডিউল সংক্রান্ত কাজ সম্পন্ন করে ধর্ম মন্ত্রণালয় ও এয়ারলাইন্সগুলো। অথচ এবার এখনও শুরু হয়নি ভিসা কার্যক্রম। চূড়ান্ত হজ যাত্রীদের তালিকা না পাওয়ায় ঘোষণা হয়নি ফ্লাইট শিডিউলও।